আজকে আমরা আলোচনা করব যে কোরআন হাদিসের দৃষ্টিতে কাওয়ালি গানের হুকুম কি। আমরা প্রথমে জানব কাওয়ালি গানের ইতিহাস। ভারতবর্ষে আমির খসরু নামের একজন ব্যক্তি 1300 সালের শেষের দিকে আরবি, উর্দু, তুর্কি, ফার্সি, হিন্দ এই কয়েকটা ভাষার মিশেলে এক ধরনের গান তৈরি করা হয়েছে, যেটা মূলত আরবে প্রসিদ্ধ রয়েছে দুই ধরনের গান, একটা হলো গেনা আর হলো সামা। সামা গানের সাথে মিলিয়ে পরবর্তীতে সামা গানটাকে মডিফাই করে ভারতবর্ষে ভারতীয় ভাবধারার সাথে মিল রেখে কাওয়ালি গান তৈরি করা হয়। এটা শুধুমাত্র ভারতবর্ষে এটার ব্যাপক প্রচলন দেখা যায়। ইসলামের দৃষ্টিতে গান বাজনার যে হুকুম, কাওয়ালি গানের ক্ষেত্রেও একই রকম হুকুম। ওলামাদের মধ্যে দুই ধরনের ফতোয়া লক্ষ্য করা যায়, সালাফ এবং খালাফ। এক ধরনের আলেমদের ফতোয়া হলো যে অপ্রয়োজনীয় কোনো বাক্যই বলা যাবে না, যেমন তারা দলিল দিয়েছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন কখনো বেহুদা কথাবার্তা বলবে না। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষ মুখ থেকে যে কথাই বলে না কেন রেকর্ড করা হয়। সূরা কাফের 18 নম্বর আয়াতে আলোচনা করেছেন। যদি কোনো কাওয়ালি গানের মধ্যে এমন কোনো শব্দ পাওয়া যায় যে শব্দটার মধ্যে শিরিক রয়েছে, বিদাত রয়েছে, কুফর রয়েছে, কিংবা হারাম কথা রয়েছে, কিংবা কোনো ফুসুকি পাপাচার রয়েছে, কিংবা কোনো জেনা, কোনো মহিলাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা রয়েছে, নিঃসন্দেহে সেই সব গান যদি বাদ্যযন্ত্র ছাড়াও গাওয়া হয়, সেই সব গানগুলো কাওয়ালি হলেও হারাম এবং কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। এটা হয়ে যায় কোরআনের দৃষ্টিতে লাহওয়াল হাদিস। সূরা লোকমানে আল্লাহ 6 নম্বর আয়াতে বলেছেন ওয়ামিনান নাসি মাইয়াস্তারি লাহওয়াল হাদিস, লোকদের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা লাহওয়াল হাদিস ক্রয় করে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলার ছাত্র আবু সাহাবা রাহিমাহুল্লাহ বলেন যে আল্লাহে, ইবনে মাসুদকে আমি বলতে শুনেছি বিআন্নাহুল গিনা, বিআন্নাহুল গিনা, এই যে লাহওয়াল হাদিস এটা হলো গান বাজনা। সুতরাং এই ধরনের কাওয়ালি যদি বাদ্যযন্ত্র ছাড়াও গাওয়া হয় তবুও এটা কি হবে, কবিরা গুনাহ হবে। আর যদি বাদ্যযন্ত্র ছাড়া নাও গাওয়া হয় তবুও সেটা সুন্নতের খেলাফ হবে। এটা সর্বোচ্চ টেনে টুনে এটাকে বৈধ বলা যেতে পারে বলে এক ধরনের মোতাসাহিল আলেমরা ফতোয়া দিয়েছেন। দ্বিতীয় হলো বাদ্যযন্ত্র মিশ্রণ করলে কাওয়ালি গানের হুকুম হবে। একেবারে মুফতাবিহুল কওল ও আলাইহিল ফতোয়া, সমস্ত ঘরনার ওলামারা এমনকি শিয়াদেরও আলেম তারাও একমত যে বাদ্যযন্ত্র মিশ্রিত গান বাজনা করা হারাম। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুসান্নাফ আবি শাইবা 5044 নম্বর উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা মিসমারুন ইনদা নি'মা ওয়া রান্নাতুন ইনদা মুসিবা। দুই প্রকার ব্যক্তির উপরে আল্লাহ লানত বর্ষিত হবে। এর মধ্যে এক প্রকার হলো মিসমারুন ইনদা নি'মা, যারা আনন্দের সময় বাদ্যযন্ত্র বাজায়। ইবনে মাজাহ 4044 নম্বর উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন হারামাল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবা, হারাম করা হয়েছে মদকে, জুয়াকে, সকল ধরনের বাদ্যযন্ত্রকে। এছাড়া হাদিস উল্লেখ করেছে তারগীব ওয়াত তারহিবের 1220 নম্বরে ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা বিল মাআজিফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করে বলেছেন যে কিয়ামতের পূর্বে মানুষ রেশমকে হালাল মনে করবে, কিয়ামতের পূর্বে মানুষ অনেক পুরুষরা স্বর্ণকে হালাল মনে করবে, এবং কিয়ামতের পূর্বে অনেক মানুষরা তারা গান বাজনাকে অবশ্যই তারা হালাল মনে করবে। সুতরাং এই কথা থেকে সুস্পষ্ট হয়ে গেল কাওয়ালির নামে কোনো রকমের বাদ্যযন্ত্র চর্চা করে এই সমস্ত গাওয়া এটা হারাম। আর কাওয়ালির মধ্যে যদি কোনো ভালো কথা হয় সর্বোচ্চ সেটা মুবা, অর্থাৎ টেনে টুনে কখনো কখনো ক্ষেত্র বিশেষ এটা বৈধ হতে পারে, কিন্তু কখনোই রসুলের সুন্নাহ না, কখনোই সাহাবীদের সুন্নাহ না। আমরা আলোচনার সারাংশতে এটাই বুঝলাম, কাওয়ালিতে যদি বাদ্যযন্ত্র থাকে তাহলে অবশ্যই হারাম এবং কবিরা গুনাহ। বাদ্যযন্ত্র যদি নাও থাকে তবুও সেটা মুবা, আর মুবার কাজটা করতে করতে মানুষ একসময় হারামের দিকে অবশ্যই চলে যাবে। আর তাকওয়াবানদের কথা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়াবান এইরকম কাওয়ালিও এড়িয়ে চলার চেষ্টা করবে। রব্বে কারীম আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।